আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। দিনী ভাই এবং বোনেরা, অনেকগুলা প্রশ্ন ছিল কোরবানি সংক্রান্ত, এর মাঝে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মোহতারাম শাইখ কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়ায় ভালো আছি ভাই। মোহতারাম, আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে, স্পষ্ট স্পষ্ট সুদখোর, সমাজে পরিচিত সুদখোর, ঘুষখোর যদি শরিকি কোরবানিতে অংশ নেয়, বাকিদের কোরবানি তার সাথে করলে বাকিদের কোরবানি সহিহ হবে কিনা, দলিল সহকারে জানালে উপকৃত হব। চমৎকার গুরুত্বপূর্ণ বিষয়। কোরবানি দেওয়ার ক্ষেত্রে, শরিকদার নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করা জরুরি। প্রশ্ন করা হয়েছে, সুদখোর ঘুষখোর মানে প্রত্যক্ষ একবারে পরিচিত সুদখোর ঘুষখোরের সাথে কোরবানিতে শরিকে অংশ নিলে কোরবানি হবে কিনা? শরিকদের কারো পুরো বা অধিকাংশ, পুরো বা তিন ভাগের দুই ভাগ, শরিকদারদের মাঝে কারো অধিকাংশ, পুরোপুরি অথবা অধিকাংশ মানে তিন ভাগের দুই ভাগ উপার্জন যদি হারাম হয়, তাহলে কারো কোরবানি সহিহ হবে না। ধরেন 6 জন একবারে পিওর ফ্রেশ টাকার মালিক, পবিত্র টাকার মালিক, টাকা দিয়ে কোরবানি দিচ্ছে। একজন টাটকা সুদখোর, টাটকা ঘুষখোর, তাকে কোরবানিতে শরিক নিয়েছে, যার উপার্জনের অধিকাংশটাই হারাম, ওই মানুষের সাথে যদি কোরবানি করে তবে কারোর কোরবানি সহিহ হবে না। কোরবানি করতে হবে সম্পূর্ণ হালাল সম্পদ থেকে। হারাম টাকা দ্বারা কোরবানি করা সহিহ নয় এবং এক্ষেত্রে অন্য শরিকদের কোরবানিও সহিহ হবে না। তবে হারাম টাকা কামানোর সম্ভাবনার সাথে সাথে হালাল টাকাও আছে এ কথা সুনিশ্চিতভাবে জানা গেলে তার সাথে কোরবানিতে শরিক হতে কোনো সমস্যা নেই, যদি কোরবানির টাকাটা সে হালাল থেকে দেয়। সে যদি বলে যে তোমরা টেনশন করো না, আমি কিন্তু আমার কোনো হারাম টাকা দিয়ে আমি কোরবানি দিচ্ছি না, আমি তোমাদেরকে একেবারে আশ্বস্ত করছি, নিশ্চিতভাবে আমি তোমাদেরকে বলছি যে আমি হালাল টাকা দিয়ে কোরবানি করছি, সেক্ষেত্রে তার সাথে কোরবানিতে শরিক হতে কোনো অসুবিধা নেই। তবে অধিকাংশ টাকা যার হারাম, হালাল সে খুঁজে পাবে কোথায়? এজন্য তার সাথে কোরবানি দেওয়ার ক্ষেত্রে খুব বেশি সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, ওয়া হাররামার রিবা, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহ তাআলা রিবাকে হারাম করেছি। সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে কারিমাটা দেখতে হবে। আমাদের ফতোয়ায়ে শামির 9 নম্বর খণ্ডের 472 নম্বর পৃষ্ঠাতে গুরুত্বপূর্ণভাবে আপনি হারাম উপার্জনকারী সুদখোর ঘুষখোরের সাথে কোরবানি দেবেন কিনা, ফতোয়া তাতার খানিয়া 3 নম্বর খণ্ডের 454 নম্বর পৃষ্ঠাতে আছে।
ফাতোয়া আলমগীরের 5 নম্বর খণ্ডে 404 নম্বর পৃষ্ঠাতে আছে, বাদায়ে সোনায় 4 নম্বর খণ্ডে 208 নম্বর পৃষ্ঠাতে আছে, ফতোয়া কাজী খান 3 নম্বর খণ্ডে 349 নম্বর পৃষ্ঠাতে আছে, খোলাসাতুল ফতোয়ার 415 নম্বর পৃষ্ঠাতে আছে। এজন্য অসংখ্য ফতোয়ার কিতাব আমরা দলিল হিসাবে দিলাম। এখানে সুদখোর ঘুষখোর প্রত্যক্ষভাবে যদি আপনি জানেন সুদ এবং ঘুষের টাকাই, তার অধিকাংশ টাকাই সুদ ঘুষ, তার সাথে শরীকে কোরবানি দিলে আপনার কোরবানি বৈধ হবে না। আল্লাহ তাআলা আমাদের কোরবানির ক্ষেত্রে শরীকদার নির্বাচনে সতর্কতা অবলম্বনের তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।